আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ২০১৭-১৮ সালের যে প্রশ্নটা আসছিল সেটা সমাধান করব। তো দেখো, গুচ্ছ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু আলাদা হয়ে গেছে, তোমাদের উচিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করা। তো আজকে আমরা পদার্থবিজ্ঞানটা সমাধান করব। দেখো, প্রথম প্রশ্ন হলো এম এর মান কত হলে এই দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে। তো পরস্পর লম্ব হওয়ার শর্ত কি? তোমরা সবাই জানো যে দুইটা ভেক্টরের ডট গুণফল যদি 0 হয় তাহলে কি ভেক্টরটা লম্ব হয়। তো আমাদের কি করতে হবে, এই যে ভেক্টর এ এবং ভেক্টর বি এই দুইটার ডট গুণফল করতে হবে। তো ডট গুণফল কিভাবে করে? তোমরা সবাই জানো যে সহগের সাথে সহগের গুণ, অর্থাৎ এই যে আয়ের সহগ, এই আয়ের সহগের সাথে এই যে বি ভেক্টরের আয়ের সহগের গুণ, এইভাবে। তাহলে যদি আমরা আয়ের সাথে আয়ের গুণ করি, দেখো কি আসে, 3 দুগুণে 6, জে এর সাথে জে এর গুণ করলে আসে 3m, এই যে কে এর সাথে কে এর যদি গুণ করি আমরা তাহলে আসে কত, 3 5 15 ইকুয়াল টু 0। তো এখন এখান থেকে আমাদের এম এর মানটা বের করতে হবে। দেখো এখানে 6 আর 15 কত, 21। দাঁড়াও একটু দেখি, হ্যাঁ 6 আর 15 হলো 21। তাহলে এখানে লেখা যায় কি 3m equal to -21, কারণ এই পাশে চলে গেলে সমানের ওই পাশে চলে গেলে মাইনাস হবে। তাহলে এম ইকুয়াল টু কত, -7। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটার অ্যান্সার হবে কি -7। একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, হাতে হাতে ক্যালকুলেশন করতে হবে। 2 নম্বর প্রশ্ন, 5 গ্রাম বরের একটি বুলেট 6 কেজি বরের একটি বন্দুক থেকে 300 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষিপ্ত হলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? এইটা হলো সংঘর্ষের অঙ্ক। তোমরা যারা সংঘর্ষ পড়ছো তারা এই ধরনের অঙ্ক করে আসছো আশা করি। তাহলে সংঘর্ষ অঙ্কগুলো কিভাবে করে দেখো, এটার হলো সূত্র হলো যে M V equal to minus M B. এই যে এমটা, এই এমটা হলো কি বড় হাতের যে এমটা সেটা হলো বন্দুকের ভর, আর এই যে বড় বিটা যেটা সেটা হলো গুলির বেগ, আর এই যে ছোট এমটা এটা হলো গুলির ভর, ছোট বিটা হলো গুলির বেগ। আমাদের বের করতে বলছে যে বন্দুকের পশ্চাৎ বেগ, অর্থাৎ এই বিটা বের করতে বলছে। তাহলে আমরা কি লিখবো, B equal to minus M B divided by M. তো এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। দেখো এম এর মান কত, এম এর মান হলো 5 গ্রাম। যেহেতু 5 গ্রাম আছে তাহলে কি 5 বাই 1000, বেগ কত 300, ইন্টু আর ভর কত গুলির 6। দেখো কিভাবে ক্যালকুলেশন করি আমরা, এই যে একটা শূন্য দুইটা শূন্য কাটা, তাহলে এখান থেকে শূন্য শূন্য কাটা, এখানে আছে 5, এখানে আছে 10, তাহলে কত হবে 2, আর এখানে আছে 3, এখানে আছে 6, এখানে হবে কত 2, তাহলে অ্যান্সার কত 1/4। তাহলে 1/4 মানে কত 0.25। এইভাবে তোমাদের হাতে হাতে ক্যালকুলেশন করতে হবে। এরপরে দেখো এই যে এখানে 3 নম্বর যে কোশ্চেনটা সেটা ছিল শর্ট সিলেবাসের বাইরে, তাই এখানে দেওয়া নাই। 4 নম্বর প্রশ্ন হলো এম ভরের এবং আর ব্যাসার্ধের একটি নিরেট সিলিন্ডারের নিজ অক্ষের সাপেক্ষে চক্রগতি ব্যাসার্ধ। তো চক্রগতি ব্যাসার্ধ কিভাবে বের করে তোমরা সবাই জানো যে চক্রগতির যে ব্যাসার্ধ এটা কিভাবে বের করে, তোমরা সবাই জানো যে I equal to কি এম আর স্কোয়ার। যেহেতু এটা সিলিন্ডার তাহলে এখানে কি হবে হাফ, এইটা এটা কি, এটা হলো আমাদের জড়তার ভ্রামকের সূত্র। এইখানে যে আইটা, এই আয়ের পরিবর্তে আমরা কি লিখি M K square equal to কি হাফ এম আর স্কোয়ার। দেখো এখানে এম আর এম কাটা যাবে, এখান থেকে জাস্ট কে এর মানটা বের করবা। তো কে এর মানটা বের করলে দেখবা অ্যান্সার আসে এইটা। আশা করি বুঝতে পারছো। এরপর 8 নম্বর প্রশ্ন দেখো, সরল দোলন গতিসম্পন্ন বস্তুর সর্বোচ্চ গতিশক্তি এর সমীকরণ কত? তোমরা সবাই জানো যে সর্বোচ্চ গতিশক্তি কি E equal to half K A square. তো এখানে আরেকটা জিনিস তোমরা সবাই জানো যে কে ইকুয়াল টু কি এম ওমেগা স্কোয়ার। দেখো সূত্র পারলেই যে ভার্সিটি যেই কোশ্চেনগুলো আছে জগন্নাথের ক্ষেত্রে মোটামুটি সূত্র পারলেই হয়ে যায়। তাহলে দেখো এখানে সূত্র হলো কি হাফ কে এ স্কোয়ার, আবার কে ইকুয়াল টু কি লেখা যায় এম ওমেগা স্কোয়ার। তাহলে এটা অ্যান্সার কি হবে দেখো এটা হবে এইটা এবং এইটা। এরপর 9 নম্বর প্রশ্ন দেখো, একটি রাইফেলের গুলি একটা তক্তাকে ভেদ করতে পারে যদি গুলির বেগ দ্বিগুণ করা হয় অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে হবে? এখানে বলছে যে দ্বিগুণ করা হয়, তো এই ধরনের অঙ্কের শর্টকাট হলো অ্যান্সার হবে কি এন স্কোয়ার। যেহেতু গুলির বেগ দ্বিগুণ করা হয়েছে তাহলে এন এর মান হলো 2, তাহলে 2 এর উপর কি স্কোয়ার হবে, তাহলে অ্যান্সার কি হবে 4। অ্যালুমিনিয়ামের নিউক্লিয়াসের সংকেত দেখো এটা দেওয়া আছে, এখানে বলছে যে নিউট্রন সংখ্যা কত। তাহলে নিউট্রন সংখ্যা কি, নিউট্রন সংখ্যা আমরা কিভাবে বের করব দেখো এই যে 27, 27 হলো কি এখানে ভর সংখ্যা, আর এই যে 13 কি প্রোটন সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা কিভাবে বের করে, ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা ইকুয়াল টু কত 14। এটা হলো কি নিউট্রন সংখ্যা। তো তোমাদের মনে রাখতে হবে যে ভর সংখ্যা যেটা এই যে ভর সংখ্যা, এটা হলো প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তো এখান থেকে তোমাদের যদি নিউট্রন সংখ্যা বের করতে বলে তাহলে কি ভর সংখ্যা থেকে প্রোটন বাদ যাবে, আর যদি প্রোটন বলে তাহলে কি ভর সংখ্যা থেকে নিউট্রন বাদ যাবে। এরপরে দেখো, প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন এর জন্য কোনটি সত্য? তোমরা সবাই জানো যে প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপির পরিমাণ হবে 0। এরপরে দেখো, নির্দিষ্ট দৈর্ঘ্যের একটি সরল দোলকের ববের ভর 3 গুণ কমালে পর্যায়কাল কেমন হবে? দেখো এখানে বলছে যে ববের ভর, আমরা জানি যে আমরা যে সূত্র জানি T equal to 2 pi root over L by G, অথবা আরেকটা আছে কি 2 pi root over M by K। এইখানে যে ভরটা আছে এই ভরটা কিন্তু বস্তুর ভর, এইটা কিন্তু ববের ভর না। তো এই জিনিসটা মনে রাখতে হবে যে পর্যায়কালের ক্ষেত্রে এই যে ববের যে ভরটা, এই ভরটার কারণে কোনো পরিবর্তন হয় না। ববটা আসলে কি দেখো একটু চিত্রের সাহায্যে যদি দেখাই, এই যে এইখানে যে ইয়াটা থাকে, এই ববের যে আলাদা যে ভরটা, এই যে এইটা এখানে যে ইয়াটা থাকে এটাই হলো বব। তো এই ববের কিন্তু ভরের কারণে পর্যায়কালে কোনো পরিবর্তন হয় না। এরপরে দেখো 16 নাম্বার, প্রয়োজনের অনুপাতের মাত্রা কোনটি? তোমরা সবাই জানো যে প্রয়োজনের অনুপাতের কোনো একক বা মাত্রা নেই। প্রয়োজন অনুপাতটা কি? প্রয়োজন অনুপাতটা হলো যে মানে ব্যাসার্ধের পরিবর্তন বা প্রস্থের পরিবর্তন, এরকম যে মানে পার্শ্ব বিকৃতি, যেটা পার্শ্ব বিকৃতি বা দৈর্ঘ্য বিকৃতি। তো পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি হয়, তাহলে এখানে কি কোনো একক থাকে না, তাহলে একক কি এখানে কোনো একক নেই, তাহলে প্রয়োজন অনুপাতের কি কোনো একক নেই। এরপর 17 নম্বর প্রশ্ন দেখো, একটি তরঙ্গের দুইটি বিন্দুর দশা পার্থক্য দেওয়া আছে, পথ পার্থক্য বের করতে বলছে। তোমরা সবাই জানো কি দশা পার্থক্য ইকুয়াল টু পথ পার্থক্য ইন্টু, তোমরা কি জানো যে দশা পার্থক্য ইকুয়াল টু কি পথ পার্থক্য 2 পাই বাই ল্যামডা। এই সূত্রে তোমরা জাস্ট মানে মানটা বসিয়ে দিবা। দেখো এখানে আমাদের বের করতে বলছে যে পথ পার্থক্য, তাহলে এই মানটা কি ওইদিকে চলে যাবে, দশা পার্থক্যের মান কত pi by lambda, pi by 4, তাহলে পাই বাই 4 এখানে লিখছি, এই জিনিসটা কি পাশে চলে আসবে, উপরে যাবে কি ল্যামডা, নিচে আসবে 2 পাই, তাহলে পাই পাই কাটা, তাহলে কি থাকে পাই বাই 8, তাহলে এটা অ্যান্সার কি পাই বাই 8, তাহলে এটা কি পাই বাই 8।
তো আশা করি বুঝতে পারছো। এটা হলো তোমাদের জগন্নাথ ইউনিভার্সিটির 17-18 নং 18 বর্ষে যে প্রশ্নটা আসছে। তো এই প্রশ্নগুলো অনেক সহজ হয়, তোমরা যদি তোমাদের বোর্ড প্রশ্ন ভালো করে পড়া হয় তাহলেই তোমরা এগুলো পারবা। এগুলোর জন্য আহামরি কঠিন প্রশ্নের সমাধান করার কোনো দরকার নেই। তো আজকে এই পর্যন্ত।